দেখো চারের এক দাগের অঙ্কটা আমরা দেখে নেব। চার দাগে চারের এক দাগে কি অঙ্ক বলেছে? বলেছে বার্ষিক সরল সুদের হার ফোর পার্সেন্ট থেকে যদি three whole three by four percent হওয়ায় এক ব্যক্তির বার্ষিক আয় ষাট টাকা কম হয়, তাহলে ওই ব্যক্তির মূলধন কত ছিল? দেখো প্রথমে আর দ্বিতীয় একটা আর আর পার্সেন্ট দিয়ে দিয়েছে, মানে রেট অফ ইন্টারেস্ট। প্রথমে আমাদের চার পার্সেন্ট ছিল, চার পার্সেন্ট থেকে সেটা হয়ে গেছে কত না three whole three by four percent. তার জন্য নাকি এক ব্যক্তির আয় ষাট টাকা কম হয়েছে। তার মানে দেখো এদের দুজনের যে ডিফারেন্স, এদের দুজনের যে ডিফারেন্স সেই টাকাটাই কিন্তু ষাট টাকা। অর্থাৎ আমরা বলতে পারি four minus three four যা টুয়েলভ, টুয়েলভ আর three fifteen, fifteen by four. এটাকে ইমপ্রপার ফ্র্যাকশনে করলে এটা এরকম হবে। তাহলে দেখো এদের লসাগু চার, মানে এলসিএম ফোর যদি হয়, ফোর ফোর যা সিক্সটিন মাইনাস ফোর ফোর মিলে গেল, উপরে ফিফটিন করতে ফিফটিন। তাহলে আমরা এটাকে কত বলতে পারি? One by four. One by four percent কমে যাওয়ার অর্থ হলো ষাট টাকা কমে যাওয়া, তাই না? তাহলে আমরা এটাকে এইটাই লিখব, ওয়ান বাই ফোর পার্সেন্ট টাকা কমে যাওয়ার অর্থ কমে যাওয়ার অর্থ অর্থাৎ ষাট টাকা কমে যাওয়া, ষাট টাকা। তাহলে ওয়ান পার্সেন্ট যদি কমে যেত, ওয়ান পার্সেন্ট কমে যাওয়ার অর্থ, এক পার্সেন্ট কমে যাওয়ার অর্থ কত না সিক্সটি ইন্টু কোনো কিছু ফ্র্যাকশন ডিভাইডেড হলে এটার উল্টে যায়, তো রেসিপ্রোকাল হয়ে যাবে, ফোর বাই ওয়ান হবে এত টাকা। এবার পার্সেন্টের অঙ্কে অঙ্ক আমরা জানি যে পার্সেন্ট কোনো কিছু পার্সেন্ট সমান সমান যদি আমরা পেয়ে যাই, এর হান্ড্রেড পার্সেন্ট বের করলে তাই অরিজিনাল টাকাটা বেরিয়ে যায়। তাহলে এক পার্সেন্ট কমে যাওয়ার অর্থ যদি ওটা হয়, তাহলে হান্ড্রেড পার্সেন্ট কমে যাওয়ার অর্থ কত? Sixty into four multiply by hundred, এত টাকা। তাহলে হান্ড্রেড পার্সেন্ট কত বেরোচ্ছে? টু ফোর সিক্স যা টোয়েন্টি ফোর, আর এদিকে ট্রিপল জিরো মানে four thousand, twenty four thousand rupees. এত টাকা আমাদের বেরিয়ে যাচ্ছে। আসল টাকা কত ছিল বুঝতে পেরেছি?